কেমন আছো বন্ধুরা? তোমাদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করছি। দেখো কীরকম কুয়াশা, আজকে খুব ভোর ভোর তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কেননা আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল আমাদের, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি, ঠিক আছে? চলো চটপট করে কাজ সেরে নিচ্ছি। আর এতটা স্পিডে আমি কাজ করিনি, যদিও তোমরা যারা যারা দেখো বুঝতে পারবে, এটা আমি একটু ফাস্ট ফাস্ট করার চেষ্টা করছি আর তাড়াতাড়ি করে সব কাজ গুছিয়ে নিচ্ছি। তো আমরা আজকে যাব, আমার অনেক দিনের ইচ্ছে ছিল তো খিরাই ফুলের মেলা। তো তোমরা নিশ্চয়ই শুনেছো, অনলাইনে সার্চ করলে তোমরা দেখতে পাবে খিরাই ফুলের মেলা জায়গাটা কীরকম, মানে একদম ফুলে ফুল, অনেকের মুখে শুনেছি। তাই আমরা বোনেরা মিলে প্ল্যানিং করে ফেললাম ফুলের মেলা যাব। আর এই কোন দিনটা যাচ্ছি তোমরা ভিডিওটা কবে দেখবে আমি ঠিক জানি না, কবে তোমাদের দিতে পারবো তাও আমি ঠিক জানি না, কিন্তু এটা আমরা যাচ্ছি ঠিক মাঘ মাসের 1 তারিখে, মানে আগের দিন সংক্রান্তি পুজো আমাদের হয়েছে, তার পরের দিনই আমরা যাওয়ার প্ল্যানিংটা করি সবাই মিলে। তো ওখানে কিছু আমরা রিলস বানাবো আর তার জন্য, আর এমনিতেও আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল জায়গাটা যাওয়ার জন্য। ভাইয়ের স্ত্রী আর বোনেরা সবাই মিলে অনেকেই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখো এই আলপনাটা আমার হাজব্যান্ড আলপনাটা দিয়েছে, তো যেমন পেরেছে তেমন ও যতটুকু জানে, যদিও তোমরা হয়তো এর থেকে অনেক ভালো ভালো আলপনা জানো, তো যতটুকু পেরেছে। আমাদের প্রত্যেক বছর সংক্রান্তিতে ও এভাবে আলপনা দেয়, বাড়িতেও দেয়। আর এটা আমাদের বাইরের, তো ওখানে দিয়েছে। তো এই ত্রিশূলটা কিন্তু আমার ছেলে এঁকেছে। তো দেখো রেডি হয়ে নিয়েছি। তো ক্যামেরাটা একটু অন্যরকমভাবে আমি এটা তুললাম, কারণ ওগুলো সব আর দেখেছিল, এটা আমি ভাবলাম না এটা একটু অন্যরকম দিই, মাঝখানে একটু টুইস্ট আনার চেষ্টা করলাম। তো দেখো রেডি হয়ে নিয়েছি, চটপট করে সব কাজ সেরে নিয়ে। তো এখন আমরা, আমার মেয়ে যাবে আমাদের বাড়ি থেকে, আমার ছেলে যাবে না, ওর পরীক্ষার সামনে। তো আমার মেয়ে, আমি, আমাদের উনি বেরিয়ে পড়েছি। মেয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। দেখো মানে কোন কোন রাস্তা দিয়ে যে যাচ্ছি, আমরা ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি। তো তোমরা যদি কেউ জানতে চাও এটা কোথায়, তো এটা বলি পাঁশকুড়া আগে স্টেশন। তোমরা যদি ট্রেনে করে যাও পাঁশকুড়া লোকালে ধরতে হবে। তো এই দেখছো আমাদের টিম, আমাদের টিম এসে গেছে। আমাদের টোটাল 5টা গাড়িতে করে আমরা গেছিলাম, সব বাইক নিয়ে গেছিলাম। মানে প্রচণ্ড মজা করেছি, কি বলবো, প্রচণ্ড মজা করেছি সবাই মিলে। মানে কি বলবো, জানো তো একসঙ্গে বোনেরা, সত্যি কথা বলতে আমাদের বাইরের বন্ধুর কোনো দিনই প্রয়োজন পড়েনি। আমাদের বোনেরাই আমরা নিজেদের মধ্যে খুব আমাদের মিল, খুব বন্ডিং। তোমাদের তো বারবার এই কথা বলেই থাকি, আমার ভিডিওতে তোমরা যারা যারা দেখে থাকো দেখতে পাবে। তো আমরা প্রায় ওকেশান একসঙ্গে কাটাই, একসঙ্গে এনজয় করার চেষ্টা করি।
তো চলো, আর তোমরা দেখো আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। অনেকটা রাস্তা পুরোটা দেখানো সম্ভব হয় মানে তবুও 2 কিলোমিটার দূর থেকে, মেলার 2 কিলোমিটার দূর থেকে ফুলের বাগান স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো একটু ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে। আমি যতটা ওই গাড়ি চালাতে চালাতে, মানে আমি চালাইনি সরি, আমাদের উনি চালাচ্ছিলাম, গাড়িতে বসে বসে যতটা সম্ভব তোলা সম্ভব হয়েছে। আমার ভাই, আমরা সব কথা বলে বলে যাচ্ছিলাম, মানে প্রচণ্ড মজা করে করে যাচ্ছিলাম, কি বলবো আর কিছু বলারই। দেখো মানে মানে চোখ যেন, দেখো চোখে যতটা মানে কি বলবো, চোখের যেন সব সৌন্দর্য যেন চোখের ভেতরেই ঢুকে যাচ্ছে এরকম মনে হচ্ছে। এই আমরা চলে এসেছি, একদম মেলার কাছেই চলে এসেছি, দেখতে পাচ্ছ মেলার ওই দোকান ঘরগুলো সব বসেছে। তো আমরা ওইখানে গাড়ি রাখার জায়গা ছিল মেলার ভেতরেই, গাড়িগুলো সব রেখে নিল। এই আমার দিদি চলে যাচ্ছে স্কুটি নিয়ে, ও রাখবে। তো দেখো মেলাটা, এখানে অন্য কিছু দোকান সেরকম ছিল না, ফুলেরই দোকান, বেশিরভাগ ফুলের দোকান। আর একটা মজার ব্যাপার কি জানো তো, সবাই দেখো মাথায় এরকম পরে আছে, তাই আমরাও ভাবলাম আমরাও কিনবো, চলো পরে নিই। তো আমি, আমার মেয়ে, আমার দিদিরা সব কিনলাম, কিনে একটা করে কিনলাম, কিনে পরে নিলাম। দেখো এখানে মানে ঘন ঘন 10 মিনিট অন্তর অন্তর ট্রেন যাতায়াত করছে। আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি। এই দেখো আমরা মানে সব নিচে ভিখিরির মতো খেতে বসে বসে পড়েছি। তোমরা তো ভিখিরি ভাবছো, কিন্তু আমাদের নিজেদের মধ্যে খুব মজা হচ্ছিলো, খুব ফান হচ্ছিলো। ঘুগনি ছিল, মুড়ি ছিল, সাথে চপ ছিল। মোটামুটি অল্প করে টিফিন করে এবার ফুলের বাগানটা দেখতে বেরিয়ে পড়লাম। মানে কি বলবো, কতটা জায়গা মিলে যে বাগান, তোমরা যারা যারা দেখতে চাও এসে দেখতে পারো, মানে সত্যি মনে হবে যেন স্বর্গরাজ্যে চলে এসছো, আর চোখ তোমাদের সার্থক হয়ে যাবে, সত্যি বলছি। মানে আমার তো খালি মনে হচ্ছিলো মানে এই ফুলটা তুলে নিই, ওই ফুলটা তুলে নিই, কিন্তু ফুল তো গাছের সৌন্দর্য, ওকে তো তোলা যাবে না, গাছেতেই বেশি মানায়, তুলে নিলে কি সৌন্দর্য থাকবে? কিন্তু আমার মনে হচ্ছিলো, তার জন্য তোমাদের সেটা বললাম যে আমার কীটা মনে হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যেন সবগুলো যদি আমাকে দিয়ে দিত আমি নিয়ে নিতাম, এরকম ব্যাপার একটা। তো এইগুলো আমরা দেখছিলাম, আর মাঝে মাঝে এগুলোর মাঝে মাঝে রিলস বানিয়ে নিচ্ছি। তখন কিছু কিছু আমার নিশ্চয়ই রিলস দেখতে পাবে, রিলস বানিয়ে নিচ্ছিলাম। এই একটা দেখো, এটা কী ফুল আমি ঠিক জানি না, তবে বেশিরভাগ এখানে গাঁদা ফুল ছিল বেশি। এটা কী ফুলের নাম আমি জানি না। আর ওরা একটাকে ওদেরকে জিজ্ঞেস করছিলাম, তো ওরা বললো কী ফুলের নাম, আমার ঠিক খেয়াল নেই। এখানে জানো তো যারা ওই যে দোকানদার, ওরাই এটা, ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো এটা রেল কোম্পানির জায়গা, ওরা নিয়ে এটা চাষ করছে। দেখো কিছু রিলস বানিয়ে নিচ্ছি।
এটা তোমরা দেখতে পাবে। যেহেতু রিলস বানানো ছিল তার জন্য এই ছবিটা অন্যদিকে উঠেছে। আমাদের সব টোটাল কমপ্লিট, মেলা দেখা, রিলস বানানো, ফুলের বাগান দেখা টোটাল কমপ্লিট। আর তারপরে আমরা খুব খিদে পেয়ে গেছিলো, 3টে বেজে গেছিলো, আমরা খাওয়া দাওয়ার টেবিলে চলে এলাম। তো প্রথমে ভাবছিলাম ভাত খাবো, তো খাইনি কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তাই আমরা চাউমিন অর্ডার করে সব খেয়ে নিলাম। আর তোমাদের সেরকম কিছু দেখাতে আমার খেয়ালও ছিল না, মনেও ছিল না। বাড়ি ফিরে চলে এলাম। তো কেমন লাগলো আমার ভ্লগটা তোমরা একটু কমেন্টে বলবে। তো ভ্লগটা তোমাদের কবে আমি দিতে পারবো ঠিক জানি না, তবে তোমাদেরকে আমি বলছি তোমরা মেলাটা ঘুরে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, আমাদের তো ভালো লাগবে। আমাদের বাড়ি ফিরে আসতে 6টা বেজে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো। টাটা, বাই, পরের ভ্লগে আবার দেখা।